পাঁচ আগস্ট সরকারি ছুটি। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস পালনের নিমিত্তে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের ছয়শো চোদ্দ নম্বর স্মারকটির পরিপত্রের ক শ্রেণী দিবস হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। অর্থাৎ এই পাঁচই আগস্ট পূর্বের যে স্মারক ছিল এখানে খ শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়েছিল, এখন থেকে এই দিবসটি ক শ্রেণীর আওতায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই ক শ্রেণীর দিবসগুলো যথাযোগ্য মর্যাদায় পালনের নির্দেশনা থাকে এবং সরকারি ছুটি হিসাবে গণ্য গণ্য হয়। Thank you very much.